রুটি আর
গরম গরম ঢেলে নিলাম, একটু ধনে
বাসনগুলো মাজবো।
টাকে মোটামুটিভাবে কাটিয়ে দিতে হবে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজ হলো তোমার শুক্রবার, ঘড়ির কাঁটা এখন তোমার ওই 6:30 ঘরে। সকালবেলা ঘুম থেকে উঠেছি আর অনেকক্ষণ আগে উঠে এখান দিয়ে ডাবলা যাচ্ছিল, ডাবলাকে জিজ্ঞাসা করছি ডাব কত করে গো? এখন ছোট্ট ছোট্ট ঘটের মতো ডাবগুলো 30 টাকা, বড় ডাবগুলো 50 টাকা। আমি দুটো নেবো, দেখো না 40 টাকা দেবে? না গো দেবো না গো। আমি বলছি, ঠিক আছে গো, তুমি বাড়ি যাও গো। চলো, কালকে থেকে এইসব জামা কাপড়গুলো গুছিয়ে রেখে দিই, কেচে রেখে দিয়েছিলাম, তো সবই প্রায় শুকনো হয়ে গেছে। এগুলোকে একটু তুলে ঘরের ভেতরে নিয়ে গিয়ে রাখি, পরে গিয়ে গুছাবো। আবার আজকে কিছু কাচবো, কাচবো বলতে অনেক কিছুই কাচবো, কারণ তোমার এ আছে, সোয়েটারগুলো কিছু আছে চেয়ারের মধ্যে জড়ো হয়ে আছে, একটা একটা করে কেচে তুলি। ঠান্ডাটা কিন্তু আছে, হালকা পাতলা ঠান্ডাটা আছে। সকালবেলার দিকে চাদর আর রাতের বেলার দিকে একটা পাতলা চাদর গায়ে দিয়ে শুতে হচ্ছে। এখন বিছনাটা গুছিয়েছি, কিন্তু এই আবার জামা কাপড়গুলো রাখলাম, এগুলো এখন থাক। চলো, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে একটা সাড়ে সর্বনাশের কাজ দেখছি। কীরকম সেটা হচ্ছে কি, কালকে তো আসার সময় চালটা নিয়ে আসবো ভেবেছিলাম, কিন্তু চালের দোকানটা তো কালকে বৃহস্পতিবার বন্ধ। আবার আমি কালকে তাড়াতাড়ি চলেও এসেছি, এবার যেখান থেকে চালটা নিই সেখান থেকে চালটা নেওয়া হয়নি। আজকে তোমার এ নেই, চাল বাড়ন্ত একে দাম নেই, আর রাইসের চালটাও যে খাই সেটাও নেই, সেটাও দেখি দু চারটে পড়ে আছে। ওই জন্য আমি কি করলাম, সকালবেলা কালকে রাত্রিবেলা মটর কড়াই ভিজিয়ে রেখে দিয়েছিলাম এ করবো বলে, মানে বেটে বড়া করবো বলে, ওটাকে ঘুগনি করলাম, আর এটাকে আটাটাকে এখানে এখানে মেখে রেখে দিয়েছি। এখন আটা মেখে রুটি হবে আর ঘুগনি হবে, ঠিক আছে। বাসনগুলো তো কালকে রাত্রিবেলা মেজে রেখে দিয়েছি। হলুদটাকে বার করেছি, ভাবছি এটাকে একটুখানি ঘষে নিয়ে একটু বেসন দিয়ে মুখে মাখবো চান করবার আগে, ওই জন্য বার করে রেখেছি, এটাকে ধোবো। তো চলো এখন আটাটা মেখেছি, দুটো রুটি করে নিই আর ঘুগনিটা করে নিই, নিয়ে একটুখানি চা করি। ঘর দালান ঝাড় দেওয়া হয়ে গেছে, মানে বাসি কাজ বাসি কাপড়েই সেরে নিয়েছি। আজকে গরম জল বসিয়েছি ওই জামা কাপড়গুলো ভেজাবো বলে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে অনেকগুলো কাজ করে তারপরে ক্যামেরা অন করে আবার তোমাদের সঙ্গে অনেকক্ষণ গল্প করা হয়ে গেল। কিন্তু তনু আমাকে ডেকেছিল অনেকক্ষণ আগে, কিন্তু তনু দিদি এখন ঘুমিয়ে পড়েছে আবার। ওই চা করবো, নিয়ে আসবো তো তনু? আবার আমাকে বলছে মুখে আঙুল দাও, এরকম করছে। চলো,
আজকে সকালবেলা বাসি কাজটা সেরেই সাথে সাথে আমি গরম জলটাকে বসিয়ে দিয়েছি। আমি না আগে গরম জলটা বসিয়ে দিই, তারপরে যাব চা করতে, কারণ গরম জলটা হতে একটু সময় লাগবে। আর তোমাদের সঙ্গে গুড মর্নিং শেয়ার করতে করতে কথা বলতে বলতে একটু টাইম চলে যাবে, ততক্ষণ আমার গরম জলটাও হয়ে যাবে, আমি জামা কাপড়গুলো কিছু ভিজিয়ে দেবো। আজকে একটু সোয়েটারগুলো ভিজিয়ে দিই, ঠান্ডাটা পড়ছে আবার যাচ্ছে, সব কটা কেচে তুলবো না, কিছুটা কিছুটা করে কেচে তোলার চেষ্টা করি, কারণ এখন তো খুব মোটা সোয়েটারগুলো তো আর গায়ে দেওয়া যাচ্ছে না, না এখন একটু বেশ ভালোই গরম লাগছে, কিন্তু একটা হালকা পাতলা সোয়েটার কিংবা চাদর এখন কিন্তু গায়ে দিতে পারছি।
কেন বলো তো, সকালের দিকটা বেশ ভালো ঠান্ডা লাগছে আর সন্ধ্যের দিকটা কিন্তু বেশ ভালোই ঠান্ডা লাগছে। এটা এখন বসন্তকাল তো, এই সময় না খুব পক্স হয় জানো তো।
চা আর তোমার কটকটি আর এই নিমকি সেদিনকে আমার মাকে দিয়েছিলাম, আজকে আমরা নিয়েছি একটুখানি। আমরা রেগুলারই খাই কাজ থেকে এসে। কিরে এটা কি নিয়ে এসছি? উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ে খাও। কি ঘুম, মায়ের কাছে এইসব হবে, শ্বশুর বাড়ি গেলে আর হবে না।
আবার চা বানিয়েছে। চা কেন করেছিস আমার জন্য?
করলুম, তুই ঘুমিয়ে পড়ছিস, একটু এনার্জি আসবে। কম্পিউটারটাতে একটা কিবোর্ড অর্ডার করতেই হবে, কিবোর্ডটা না হলে আমার কম্পিউটারটা চলবে না। ওখানে F1টা প্রেস করলে তবে গিয়ে কম্পিউটারটা অন হবে, ঠিক আছে? কেন আমি এইখানটাই বসবো, বলছি ওইখানটা বস, এইখানটা বসবো না, আমি এইখানটাই বসবো। তো চলো চাটা খাই, আটাটা মাখা আছে, গিয়ে ঘুগনি হবে, রুটি হবে, ঠিক আছে? ঝটঝট করে বেলে নেবো, নিয়ে জামা কাপড়টা ভিজিয়ে রেখেছি, ওখানে আটাটা মেখে রুটিটা করে নিয়ে ঘুগনিটা করে নিয়ে কাচাকুচি করে ঝট করে চানটা করে নেবো। কী গো, সকালবেলা কখন উঠেছিলে?
বলো। হবে 4টে তখন 40-35 হবে।
উঠে পড়ছিলে? ও তারপর আবার এখন ঘুমিয়ে পড়লে? সকালবেলা আবার গিয়ে পায়ে সুড়সুড়ি দিচ্ছে, বলছে ওট ওট ওট, আর নিজে এসে ঘুমোচ্ছে। আমি বলে আমি কাজে যাবো না আর, তুই ঘুম করছিস, আমি আর কাজে যাবো না।
আজই নিজের খেয়ালের দোষে আমাদেরকে এখন তোমার রুটি খেতে হচ্ছে, কারণ আমার না একেবারে মনে ছিল না জানো তো, একেবারে যে সব জায়গাটাই ফুরিয়ে যাবে আমি বুঝতে পারিনি। আটাটা অনেকক্ষণ মেখে রেখে দিয়েছিলাম, আর এখন একটু রুটিটা বানিয়ে নিচ্ছি। টোটাল বেশি রুটি হবে না, টোটাল 6টা রুটি হবে। আমি দুটো টিফিনে খাবো আর দুটো দুপুরে খাবো, আর তনুর জন্য দুটো রেখে যাবো। আর ও তো পড়তে যাবে, ও মনে হয় যদি মুড়ি খেয়ে যায় ঘুগনিতে, তাহলে দুটো ঘুগনি দিয়ে মুড়ি খেয়ে যাবে, কারণ তনু দুবার করে রুটি খাবে না, বুঝলে তো। ওর অনেক রকম আবার নিয়ম আছে। এখন হচ্ছে তোমার ঘুগনি করছি, আর ঘুগনিতে একটুখানি গরম মশলা আর ভাজা মশলাটা সেই গরম এর সময় তৈরি করেছিলাম তোমার ওই গোটা রান্নার সময়, ওই ভাজা মশলাটাও দিয়ে দিলাম জানো তো। তবে ঘুগনিটা এত সুন্দর সেন্ট হয়েছে কি বলবো, আর খেতেও খুব ভালো হয়েছিল। এবার ঘুগনিটাকে গরম গরম ঢেলে নিলাম, একটু ধনে পাতা কুচিয়ে রেখেছি, ওই ধনে পাতাটা ঘুগনির ওপর দিয়ে একটু ছড়িয়ে দেবো। এখন তো ধনে পাতার এখনও পর্যন্ত সিজনটা চলছে, আর দুদিন পরে আর থাকবে না।
ঘুগনি হয়ে গেল, রুটি হয়ে গেল। এখন এই যে চারি জায়গায় বাসন পড়েছে, এইসব বাসনগুলো এখন মাজতে হবে, মেজে তারপর বেরোতে হবে। অ্যালার্মটা ওইখানে বাজতে শুরু করে দিয়েছে, 8:30 বাজে। তো চলো আমি এখন ক্যামেরাটা রেখে আর ঝটপট করে কাজ করে নিই। হ্যাঁ ওই দেখো এইখানে বাজছে টিং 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 টিং।
এখন তো চলে এসেছে সামনে বসন্তকাল। এই বসন্তকালে কিন্তু একটু হলুদ মাখা কিন্তু ভালো। এই সরস্বতী পুজোর সময় গায়ে আমরা একটু হলুদ দিই, কাঁচা হলুদ। আর এই হলুদটা তোমার রূপচর্চার জন্য এত ভালো কি বলবো, হলুদ মাখলে স্কিনটা খুব সুন্দর হয় জানো তো, খুব উজ্জ্বল হয়।
আর আজকে একটুখানি মাখছি, কারণ অনেক দিন হয়ে গেছে একটু রূপচর্চা করিনি। আর এই সময় না মানে মানুষের কি বলতো খুব বেশি পক্সের সম্ভাবনা থাকে জানো তো। আর এই সময় খুব ভালো করে সারা শরীরে যদি হলুদটা মেখে নেওয়া যায় তাহলে একটা অ্যান্টিসেপটিক প্রপার্টি থেকেই গেল।
এখন ফেস প্যাক বানিয়েছি, এখন লাগাবো। বাসন মাজা হয়নি, তার আগে আমি ফেস প্যাক মাখিয়ে লাগাচ্ছি, 8:30 বাজে।
টাকা নেই।
এটা এখন মুখেতে লাগিয়ে নিয়ে বাসনগুলো মাজবো, মেজে তারপরে আমি চান করতে যাব।
তোর মাইরি কি বলবো আর।
বাকিটা দেখো তুই মেখে নিবি। হ্যাঁ, তুই মেখে আজকে চান করবি তো? এখন তো গরম পড়ে গেছে, জল গরম হয়ে যাচ্ছে তো, তুই এখন চান না করে কি করে থাকছিস?
হ্যাঁ আচ্ছা যা।
কি আশ্চর্য মেয়ে বাবা, এরকম কাদের বাড়িতে কটা মেয়ে আছে ভগবান জানে।
এক
আর আমার ইউটিউব চ্যানেলে সব লোক দেখতে পাচ্ছে, যাদের বাড়িতে যাবে বলবে ও তুমি তো মার কাছে এরকম করতে, চান করতে না।
খালি বাজে কথা, খালি বাজে কথা। ও
এইটা আমি রেখে দিচ্ছি। হ্যাঁ
ভূতগুলোতে কেন জল পড়ে রেখে দিয়েছিস?
আচ্ছা তুই এনে এটা নিয়ে না, এটা পর।
তুই কেন ওরকম করছিস আমাকে বল।
কি কেন এটা করছিস? আমি এটা এখানে রাখবো?
হ্যাঁ
কে রে বারবার ফোন করছে, ধর দেখি খুলতো।
নিচে হাতটা বাড়াতে পারছো না। এই দেখ, আমি তো আবার গুজরাট থেকে ফোন করেছি।
এখন আননোন নাম্বার ফোন ধরলে হবে না আমার। হ্যাঁ
আমি তো আবার গুজরাট থেকে ফোন করেছি।
ওই তাহলে মনে হয় কম এ নয় তো, ফ্লিপকার্ট নয় তো।
আমি না আননোন নাম্বার থেকে ফোন খুব একটা ধরি না জানো তো, বিশেষ করে আমি অফিস টাইমে ধরি, কিন্তু অফিস টাইম ছাড়া আমি আননোন নাম্বারে ফোন একদম ধরতে চাই না। একমাত্র এই ফ্লিপকার্টে কিছু অর্ডার করলে তখনই হয়তো যদি দেখায় ফ্লিপকার্ট কলস তাহলেই আমি ধরি, নাহলে আমি ঝট করে ধরতে চাই না। আর মুখে হলুদটার বেসনটা মেখেছি তো, ওটা এখনো ভালো শুকনো হয়নি, ওই জন্য আগে কেচে নিলাম, তারপরে আমি এখন স্নান করতে যাব।
তুমি এখন যাচ্ছে তোমার ওই এতদিন ওই যে স্যারের কাছে পড়তো ম্যাথটা, ওই ম্যাথের স্যারের কাছে টাকাটা দিয়ে আসতে, মানে এতদিন গেছে পড়েছে, মানে এতদিনে প্রত্যেকটা মাসে মাইনে দেওয়া হয়ে গেছে, যে মাসে তোমার এ আছে পরীক্ষা ছিল বলে দিতে যেতে পারেনি, ওই জন্য এখন দিতে যাচ্ছে।
তুতলি কয়
আর আমি ওকে বলে দিলাম কফিটা আজকে আনবো, ভুলে গেছি, চাল নিয়ে এসেছি আর এখানে রাখা আছে, সজনে ফুল নিয়ে এসেছি, আর এখন ওই জন্য তুমি পড়তে যাচ্ছে, তাতে চলে আসবে দিয়ে কফি পাতাটা নিয়ে আসি মনে করি, ঠিক আছে তো চলো এখন। হ্যাঁ
কিছু নয়।
তো আমি এসেছি অনেকক্ষণ আগে, এসে আমি চুপ করে বসেছিলাম, বসে আর চা ফা খেলাম, খেয়ে দিয়ে বসে বসে ওই রিলস দেখছিলাম, ভিডিও এডিট করছিলাম কিছুটা। আর এই এখন তনু যাচ্ছে, এখানটা একটু দাঁড়াইতে হবে, ওর উপর দিকে চেয়ে দেখবে তো, বলে তুমি দাঁড়ালে না আমার জন্য।
চলো, এখন বিয়ে বাড়ি চলছে, বিয়ে বাড়ির মরশুম চলছে তো, হেভি ব্যাপার, চারিদিকে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, ঘন্টা বাজছে আর প্যান্ডেল, হেভি ব্যাপার, হেভি হেভি ব্যাপার হচ্ছে। বিয়েটা এমন একটা জিনিস, একটা ঠিকঠাক বয়সের মধ্যে বিয়ে করলে ঠিকঠাক আনন্দ, তাই না? আর নিজের মতামত বলা যায় যে আমি একে বিয়ে করবো, একে বিয়ে করবো না, ওকে বিয়ে করবো, ওকে বিয়ে করবো না, বলা যায়, তাই না? এটা একটা ব্যাপার থাকে। রান্নাঘরে অনেকগুলো বাসন আমি সকালবেলা মেজে দিয়ে পরিষ্কার করে গেছি, খালি বেসিনে ওই যে একটা থালা পড়ে আছে। আজকে তো রুটি হয়েছিল, ভাত হয়নি। আজকে যে আমরা রাইসের চালটা খাই, সেই রাইসের চালটা শেষ হয়ে গেছে আমি জানি না, এমনি চাল শেষ হয়ে গেছে বুঝতে পেরেছিলাম। কালকে বৃহস্পতিবার ছিল, দোকান বন্ধ ছিল, আমি জানি সকালবেলা আমি ঘুম থেকে উঠে রাইসের চালটা করে দেবো, একটু সোয়াবিন করে দেবো, হয়ে যাবে, কিংবা ডিম করে দেবো, হ্যাঁ এরম ভেবে রেখেছিলাম। কড়াইটাও ভিজিয়ে রেখেছিলাম, একটু বড়া করবো। ও বাবা, রাইসের চালটাও দেখি ফুরিয়ে গেছে, একদম ঢন ঢনে কাশি। এবার আমাকে এখন চাল নিয়ে আসতে হলো। আমার মা বলছে যে সকালবেলা কী রান্না করেছি? আমি সকালবেলা কী রান্না করেছিলাম বলো তো, ভুলে গেছি তো, মনে নেই তো। বলছে যে কী রান্না করেছিলিস মনে নেই? না, সকালবেলা রুটি আর ঘুগনি হয়েছিল। ঘুগনিটা কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আর এই ঘুগনিটা রান্না করে নিয়ে গেছি তো, সেন্টারে বসে খাচ্ছি, আর পাশে কাউন্সিলিং হচ্ছে, ঢাকনাটা খুলেছি, ওরা এরকম করছে এরকম করছে, আমি না লজ্জা পেয়ে গেছি। আমি বলছি এই রে, ওরা না গন্ধটা পেয়ে ওরম করছে। তারপরে ওদের কাউন্সিলিং শেষ হয়ে বাইরে এসে আমি বলছি তোমরা ওরম করছিলে কেন গো? বলছি কি সুন্দর গন্ধ বেরোচ্ছিল ম্যাডাম। আমি বলছি যে হ্যাঁ ঘুগনি নিয়ে এসেছি গো, ওর অন্য কিছু দিইনি ওতে। তো এখন চালটা ঢালি। আর এই যে সজনে ফুল আজকে 30 টাকা শ নিয়েছে, অনেকটা হয়েছে। তনু বলছে রাত্রেবেলা ভাত করলে সজনে ফুলের বড়া করতে হবে। সেটাই ভাবছি, ভাত করবো না রুটি করবো না। সকাল থেকে ভাত খাওয়া হয়নি, ভাবছি একটু ভাতই বসিয়ে দিই, গরম গরম দুটো ভাত, একটুখানি সজনে ফুলের বড়া, একটু ডিম ভাজা, এরকম কিছু করবো। এই কী করবো এখন নিজে ঠিক করতে পারছি না, এখন একটুখানি ভাবনা চিন্তা করি তারপরে করবো, ঠিক আছে? চলো এখন ওই বেসিনে দুই একটা বাসন আছে মাজি, মেজে একটুখানি চাল ফালগুলো নিয়ে গিয়ে ঢালি। আজকে যে চালটা নিয়েছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
আজকে আসার সময় ওই জন্য মনে করে একদম ব্যাগ ফ্যাগ সব নিয়ে গিয়েছিলাম, নিয়ে চালটাকে নিয়ে চলে এলাম। একেবারে 5 কেজি চাল নিয়ে এলাম। এখন এই মাসটা তো টোটাল হয়ে যাবে, আবার সামনের মাসে কিছুদিন চলে যাবে, জানো তো, সামনের মাসে কিছুদিন মানে 15 দিন মতো চলে যায়, তারপরে আবার আনতে হয়। এবারে আমি বেশিরভাগ দিনই চাল থাকতে থাকতেই নিয়ে চলে আসি, কারণ চাল আমি একেবারে বাড়ন্ত করি না, মানে দুদিনের ভাত হবে সেরকম অনুযায়ী। কিন্তু এবারের ব্যাপারটা হয়ে গেছে উল্টো, এবারে তো এক তো বন্ধ ছিল দোকানটা, তার উপরে তোমার বৃহস্পতিবার পড়ে গেছিল, আর আমি মনে করতে পারিনি যে আমার ওইদিকে চালটাও যে ফুরিয়ে গেছে, রাইসের চালটা, যার জন্য আমার আজকে এইরকম অবস্থা হলো। যাক, এবারের থেকে একটুখানি খেয়াল করে রাখবো, চালটা একদম কিন্তু ফুরোতে নেই, জানো তো, মানে বাড়ন্ত করতে নেই, থাকতে থাকতে নিয়ে চলে আসতে হয়।
আর আজকে আসার সময় যে বললাম না সজনে ফুল নিয়ে এসেছি, সজনে ফুল কিছুটা ঝুড়িতে রেখেছি, ওটা বড়া করব, আর কিছুটা তোমার এই টিস্যু করে রেখে দিলে বেশ অনেকদিন ভালো থাকে। যেমন আমি ধনে পাতা নিয়ে এসে এইভাবে রেখে দিই তো অনেকদিন ভালো থাকে। ফ্রিজে এখনও ধনে পাতা আছে, কবে নিয়ে এসেছি বলো তো, একদম টাটকা হয়ে থাকে। এই টিস্যু করে যদি ভরে রেখে দেওয়া যায় না, বেশ অনেকক্ষণ ভালো থাকে, জানো তো। আগে এইগুলো জানতাম না, তো বন্ধুরা তোমাদের থেকেই আমি জানতে পেরেছি। আমাকে এক বন্ধু কমেন্ট করে বলেছিল যে টিস্যু পেপারে করে তুমি রুটি রাখবে, রুটি খুব ভালো থাকে। সেইবারে গিয়েই কিনে নিয়ে এসেছিলাম, সেই জন্য আবার আজকে এগুলো রাখছি, সজনে ফুল রাখছি, তারপর তোমার ধনে পাতা রাখছি। তোমাদের জন্যই অনেক কিছু শেখা হচ্ছে জানো তো ইউটিউব চ্যানেলে এসে। তবে ফুলটা একটু ভালো করে দেখে শুনে বেছে নিয়েছি জানো তো। আমার মা বললো এইসব ফুলে নাকি আবার শোঁয়া পোকা থাকে, ওই জন্যই আবার ভয় পায়, ওই জন্য আবার একটু ভালো করে বেছে ধুয়ে নিলাম। আর এখন ভাতটা বসিয়ে দিচ্ছি, ভাতের মধ্যে একটা দুটো টমেটো ছেড়ে দিচ্ছি, কারণ আজকে শুক্রবার পোড়া খেতে নেই জানো তো, পোড়া শুক্রবারে নাকি পোড়া খেলে নাকি স্যুপ পড়ে, এই জন্য পোড়া খেতে নেই, ওই জন্য ভাতেতেই ছেড়ে দিলাম, একই ব্যাপার হবে। ভালো করে ধুয়ে নিয়েছি, তাও মনে হচ্ছে একটা কাটি কাটি রয়েছে, ওগুলো একটু ফেলে দিলাম। একটু বেসন নিচ্ছি, বেসনের মধ্যে ফুলগুলোকে দিয়ে দিয়েছি, এর মধ্যে একটুখানি আদা কুচি দেবো, একটু কাঁচা লঙ্কা, একটু ধনে পাতা আর একটুখানি খাবার সোডা দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেবো। নিয়ে গরম গরম যদি ভাজা খাওয়া যায়, সজনে ফুলের বড়া খেতে খুব ভালো লাগে। অনেকে সজনে ফুল এমনি পেঁয়াজ দিয়ে ভাজা খায়, অনেকে একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে ভাজা খায়। উপকারের জন্য তো খেতে হয়, কিন্তু আমাদের তো উপকারের থেকে অপকার বেশি খাওয়া হয়, কারণ এরকম বড়া না হলে তুমি খাবে না।
অল্প একটু নুন।
আর এরকম সময় কিন্তু সজনে ফুলটা কিংবা ছোটো ছোটো যে সজনে ডাঁটাগুলো হয় না, ওগুলো খাওয়া খুব ভালো জানো তো। আর এই সময় কি বলো তো বন্ধুরা, এই সময় তুমি সকালবেলা গায়ে হলুদটা মাখলে, আবার তোমার এটা তুমি খাচ্ছ, মানে দুদিক দিয়ে তুমি প্রোটেকশন হলে, একটা ইন্টারনাল হয়ে গেল, একটা এক্সটার্নাল হয়ে গেল। মানে হলুদ শুধু যেমন রূপচর্চা করে না, হলুদ যেমন আমাদের শরীরে অনেক কিছু এতে কাজে লাগে, তাই না? তো সকালবেলা আমি আজকে যেমন হলুদ মেখেছি, এখন আবার সজনে ফুলের বড়া খেয়ে নিচ্ছি। এইভাবেই বসন্তকালটাকে মোটামুটিভাবে কাটিয়ে দিতে হবে। আর একটু এর মধ্যে আমি একদিন নিম পাতাও নিয়ে আসবো, এই সময় নিম পাতা কচি কচি ওঠে, এটা খাওয়াও শরীরের জন্য খুব উপকার।
রান্নাটা কমপ্লিট করলাম, এখন এই বাসনগুলো এবারে মাজবো। মোবাইলটাকে সেট করে রেখেছি, মোবাইলটা জ্বালিয়ে খবর দেখতে দেখতে হোক, ব্লগ দেখতে দেখতে হোক, বাসনগুলো মাজবো। তনু আসছে। আর আমার আজকে রাত্রেবেলা আজকে ভাত হয়েছে, যেহেতু ভাতের সঙ্গে কী কী আইটেম করলাম মোটামুটি তোমাদের দেখিয়েছি, আর একবার তোমাদের দেখিয়ে নিই, ঠিক আছে? বাঁধাকপি তরকারিটা ছিল, সেটাই গরম করে নিয়েছি, আর একটা ডিম ভেজেছি আর এ করেছি। চলো একবার এক নজর তোমাদের দেখিয়ে নিই। এটার মধ্যে সকালের ঘুগনিটা আছে, ওটা বার করে রেখেছি, এখন যদি খায় খাবে। এই হচ্ছে তোমার টিস্যু পেপার দিয়ে মোড়া বড়া সজনে ফুলের, তেলটা টেনে নেবে আর কি। আর এইখানে হচ্ছে তোমার বাঁধাকপির তরকারিটা, বাবা কালো কালো দেখাচ্ছে দেখো, এতে ফোকাস নিচ্ছে না ভালো, আসল কথা রাতের অন্ধকার তো। হ্যাঁ দেখো এই তরকারিটাকে গরম করে নিয়েছি। আর এইখানে হচ্ছে তোমার একটা ডিম ভেজেছি, আর ওই তো টমেটোটাকে কাঁচা লঙ্কা দিয়ে আর নুন তেল দিয়ে মেখেছি।
খাওয়া দাওয়াটা আমাদের কমপ্লিট হলো। এবার এই রাত্রিবেলা ভাত খেলে কি হয়, কত বাসন পড়ে, এক ওখানে বাসন, আবার এখানে বাসন, টোটাল নিয়ে মনে হয় সব বাসনগুলো এক জায়গাতেই জড়ো হয়ে গেছে। লাইটটা জ্বালাতে হবে। টোটাল মিলেমিশে কত বাসন, এই এত বাসন মাজতে গেলেই আমার খুব কান্না পেয়ে যায়। আর আসার সময় তনু একটা জোয়ান নিয়ে এসেছে, রসুন নিয়ে এসেছে, কপির পাতা নিয়ে এসেছে। আমার ওই যে মশলাটা খাই, ওই মশলাটা তোমার ফুরিয়ে গেছে। সাউন্ডটা একটু আস্তে কর না, মশলার পাতাটা ফুরিয়ে গেছে, ঠিক আছে? তো সেই জন্য কি করবো, এই দিকটা যাই, নাহলে আবার কপিরাইট করবে। তো ফুরিয়ে গেছে ওটা, ওটাকে এখন এগুলো বাসনগুলো মাঝে মেজে তোমার চাটগুলো বসিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে গুঁড়িয়ে ওটা রাত্রিবেলা এক চামচ খেয়ে তবে শোবো। তো অনেক কাজ হলো, এখন আর কোনো কাজকর্ম নেই। আর এই জিজ্ঞাসা করছিলে, মৌ জিজ্ঞাসা করছিলে যে তোমার পায়ের নপুরটা কত দাম। পায়ের নপুরটা তোমার দাম নিয়েছে কত বলো তো? আমার পুরাতন রূপও ছিল, ঠিক আছে, সে পুরাতন রূপও তোমার 3000 টাকা হয়েছে। তারপর আমাকে আরও 1700 টাকা দিতে হয়েছে, তার মানে তোমার দাম হয়ে গেল 4700 টাকা। পুরাতন নুপুর, একটা নুপুর ছিল, একটা রূপোর হার ছিল, একটা হাতের এ ছিল, সবটা দিয়ে কী হবে, ওগুলো পরে পরে নষ্ট হয়ে যাবে বলে আমি বলি তবে দিয়ে একটা নুপুর করি। আমার একটা নুপুরও ছিল, সবটা নিয়ে হলেই হয়েছে, বুঝতে পেরেছো তো? দিয়ে 3000 টাকা দিয়েছি, মানে অনেকটাই নুপুর রূপো ছিল আর কি, ওই জন্য করলাম, ভালোই হয়েছে। এখন পায়ে পরে পরে যাই তো, কিন্তু ওই বুট পরে যাই তো, ওই তখন পরলে একটুখানি অসুবিধা হয়, আর রাস্তায় পরে গেলে একটু চিন্তা হয় যে খুলে খুলে পড়ে যাবে না তো। কিন্তু কী বলতো, আবার খুলে রাখলে আবার কবে পরবো, আর কবে পরবো, এরপরে আর পরতে পারবো না, পরে পরে যাই, ওই জন্য পরে পরে যাচ্ছি। আর হয়ে গেল আজকে সারাটা দিন শেষ। এইভাবেই জীবনটা সুখ দুঃখ দিয়ে, আনন্দ দিয়ে, ছোটো ছোটো জিনিস কিনে মনে একটু আনন্দ দিয়েই জীবনটা কেটে যাচ্ছে আর কি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, খুব সাবধানে থেকো। Good night. আর কি বলতো, ওই কি বলতে গেলাম ভুলে গেছি, ঠিক আছে, আবার মনে পড়লে বলবো, ঠিক আছে। হ্যাপি রোজ ডে তোমাদের সকল বন্ধুদের, হ্যাপি রোজ ডে। আজকে একটা মনে ছিল, আজকে কত তারিখ? 7 তারিখ, আজ থেকে শুরু তো মনে হয় রোজ ডে থেকে। Happy rose day, tata.